এরপরে আমরা পেন্সিল ও স্কেলের সাহায্যে DE এইভাবে যুক্ত করে দেব। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো একটা ইম্পর্টেন্ট Sompaddo Clas 9 কষে দেখি 14-র বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ কিভাবে অঙ্কন করতে হবে আজকের ক্লাস থেকে তোমরা সেটাই শিখতে পারবে। ভালো করে সম্পাদ্যটা বুঝে নাও। দেখো এখানে কষে দেখি 14-র 6-এর দাগের সম্পাদ্য আছে, 6 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং ওই বর্গক্ষেত্রে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে কষে দেখি 14-র 6-এর দাগের সম্পাদ্যে আমাদের বলা আছে যে একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে যার বাহুর দৈর্ঘ্য 6 সেমি। তাহলে 6 সেমি আমরা স্কেল এবং পেন্সিলের সাহায্যে একটা সরলরেখা নিয়ে নেব। এরপরে প্রথমে আমরা এইভাবে একটা সরলরেখা অঙ্কন করে নেব। মনে করো আমি এখানে নাম দিচ্ছি BP একটা সরলরেখা, এটার কোনো মাপ নেই। স্কেল এবং পেন্সিলের সাহায্যে যে কোনো মাপের এই রেখাংশ অঙ্কন করে নেবে। এরপরে আমাদের কি করতে হবে, প্রথমে বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে, তারপরে সেই বর্গক্ষেত্রে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো সিস্টেমটা ভালো করে বুঝে নাও। এখন এই বি বিন্দুকে কেন্দ্র করে আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিয়ে এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। মনে করো চাপটা এইভাবে অঙ্কিত হলো। যে মাপ নিয়ে আমরা এই বৃত্তচাপটা অঙ্কন করলাম সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে কেটে নেব। মনে করো এখান থেকে কাটা হলো। সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এখান থেকে কেটে নেব। মনে করো এখানে কাটা হলো। সেই একই মাপ নিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে ওপরে কেটে নেব এবং এই বিন্দুকে কেন্দ্র করে আবার ওপরে কেটে নেব। ওই চাপ দুটো এইভাবে পরস্পরকে ছেদ করবে। এখন এই যে চাপদ্বয়ের ছেদ বিন্দু এবং বি বিন্দু আমরা স্কেল এবং পেন্সিলের সাহায্যে এইভাবে লম্ব অঙ্কন করে নেব। মনে করো লম্বটা এইভাবে অঙ্কন করা হয়েছে। দেখো এখানে আমরা যে লম্ব অঙ্কন করলাম কেন না, আমরা সবাই জানি যে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের যে কোণগুলো হয় সেই কোণগুলোর মাপ সর্বদাই 90 ডিগ্রি হয়। 90 ডিগ্রি মানে লম্ব। তাহলে এখান থেকে আমরা যে কোণটা অঙ্কন করলাম, এই যে কোণটা, এই কোণটার মান এসে দাঁড়ালো কত না 90 ডিগ্রি। এবারে আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করার জন্য এই যে 6 সেমি মাপ আছে, পেন্সিল কম্পাসের সাহায্যে এই মাপ নিয়ে আমরা বি বিন্দুকে কেন্দ্র করে বিপি থেকে এইভাবে বি সি অংশ আমরা কেটে নিলাম, তাহলে বিসি কেটে নিলাম, যার দৈর্ঘ্য এই বিসির মাপ 6 সেমির সমান। এবারে বি বিন্দুকে কেন্দ্র করে ওই 6 সেমির একই মাপ নিয়ে আমরা এইভাবে কেটে নেব। মনে করো এখান থেকে কাটা হলো। এখন এই যে কাটা অংশ, এই অংশের নাম দিলাম আমরা এ, আর এই লম্ব অঙ্কন করেছিলাম এখানে একটা নাম দিয়ে দিতে পারো, মনে করো এম। তাহলে এম বি সি আমরা যে লম্ব অঙ্কন করেছিলাম তার বি এম থেকে 6 সেমির মাপ নিয়ে এ বি অংশ কেটে নেওয়া হলো। এখন ওই 6 সেমির মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে আমরা এইভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং সি বিন্দুকে কেন্দ্র করে ওই একই মাপ নিয়ে এইভাবে একটা চাপ অঙ্কন করে নেব। মনে করো চাপ দুটো এইভাবে ছেদ করেছে। এখন এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুর নাম আমরা দিয়ে দিলাম ডি। এখন আমরা এ ডি স্কেল ও পেন্সিলের সাহায্যে যুক্ত করব এবং সি ডি স্কেল ও পেন্সিলের সাহায্যে যুক্ত করব। মনে করো এইভাবে যুক্ত করা হলো। তাহলে এই বাহুগুলো যুক্ত করার ফলে আমরা দেখতে পাচ্ছি এ বি সি ডি এটা একটা বর্গক্ষেত্র হলো। কেন বর্গক্ষেত্র হলো না, বর্গক্ষেত্রের কন্ডিশান যে কোনো একটা কোণের মান 90 ডিগ্রি হতে হবে। তাহলে এই কোণটার মান 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি হলে এটা 90 ডিগ্রি, অবশ্যই এটা 90 ডিগ্রি এবং এটাও 90 ডিগ্রি। তাহলে কোণগুলো 90 ডিগ্রি হলো এবং বাহুগুলো সমান। কেন না এই 6 সেমির মাপ নিয়ে আমরা এটা কেটে নিয়েছি, এটা কেটে নিয়েছি, এটা কেটেছি এবং এটা কেটেছি, তাহলে সব বাহুগুলো সমান। তাহলে বর্গক্ষেত্রের সব বাহু সমান এবং কোণগুলো সমকোণ, তাহলে নিশ্চয়ই এ বি সি ডি একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হলো। এখন এই বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এর জন্য আমরা কি করব, প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে এ সি যুক্ত করে দেব, অর্থাৎ এটা হবে বর্গক্ষেত্রের একটা কর্ণের দৈর্ঘ্য। দেখো এইভাবে এসি কর্ণ অঙ্কন করা হলো। এখন আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এসি কর্ণের মাপ নেব। সেই মাপটা নিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে বিপি থেকে আমরা কেটে নেব। মনে করো এই অংশে কাটলো। এরপরে আমরা এডি এইটার মাপ নেব এবং সি বিন্দুকে কেন্দ্র করে এইভাবে কেটে নেব। মনে করো এখান থেকে কাটা হলো। এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুর নাম আমরা দিলাম ই।
এরপরে আমরা পেন্সিল ও স্কেলের সাহায্যে DE এইভাবে যুক্ত করে দেব। এই যুক্ত করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এই রকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। এখানেই কিন্তু আমাদের ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। আলটিমেটলি এখানে আমরা ত্রিভুজ দেখতে পাচ্ছি না, যে ত্রিভুজটা আমাদের আঁকার কথা, সেই ত্রিভুজটার জন্য আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে AE এইটা আমরা এইভাবে যুক্ত করে দেব। দেখো এইভাবে যুক্ত করা হলো। তাহলে ABE এটা একটা ত্রিভুজ হলো যার ক্ষেত্রফল ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখব যে ABE, ABE মানে এই যে ত্রিভুজ, ত্রিভুজ এর ক্ষেত্রফল কার সঙ্গে সমান না ABCD এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। আশা করি আজকের ক্লাসে সম্পাদ্যটা কারোরই বুঝতে কোনো অসুবিধা রইল না। সম্পাদ্যটা ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই ইম্পর্টেন্ট একটা সম্পাদ্য, নিশ্চয়ই পরীক্ষাতে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।